আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বন্ধুগণ, আমার আল্লাহ এমন তিনি হাকিম, এমন বিচারক। পৃথিবীর কোন আসামির বিচার করতে হলে, পৃথিবীর কোন মানুষের বিচার করতে হলে চারজন সাক্ষী প্রয়োজন পড়ে, ঠিক কিনা? একজন উকিলের প্রয়োজন পড়ে, আবার উকিলের পাশে দুইজন মোহরের প্রয়োজন পড়ে, আবার উকিলের সমস্ত নথিগুলো যাচাই বাছাই করার জন্য, সঠিক প্রমাণ করার জন্য জাজমেন্টের প্রয়োজন পড়ে। বন্ধুগণ, এরপরে মামলা মোকদ্দমা, এরপরে রায়টা সঠিক হতেও পারে অথবা নাও হতে পারে। আমার আল্লাহ এত বড় মহান। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যত সঠিকভাবে বিচার করো না কেন, তোমাদের বিচার করতে ভুল হবে। আমি আল্লাহ পৃথিবীর কোটি কোটি যত হাকিম আছে, জাজমেন্ট আছে, সমস্ত হাকিমের আমি হাকিম, সমস্ত বিচারকের আমি বিচারক। তোমাদের বিচার ভুল হতে পারে। আল্লাহ তাআলা এমন মহান বিচারক, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন আকিল। আল্লাহ এত বড় সর্বশক্তিমান, পৃথিবীর একটা বিচার করতে 10 বছর কেটে যায়, আর আমার আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, সমস্ত মানুষের বিচার আমার আল্লাহ ইচ্ছা করলে 1 মিনিটের মধ্যে সবার বিচার করতে পারেন। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে বলেন, আল্লাহ গো, কিয়ামতে তোমার বিচার খুব কঠিন, অত্যন্ত ভয়াবহ। ও আল্লাহ, এত মানুষের বিচার তুমি কেমনে করবে, সঠিকভাবে বিচার তুমি কেমনে করবে, আল্লাহ আমার একটু দেখায় দাও। আল্লাহ বলেন, মুসা তুমি অপেক্ষা করো, কিয়ামত আসলে তুমি বুঝতে পারবে কেমন ভাবে আমি বিচার করি। মুসা আলাইহিস সালাম বারবার কোনো বিষয়ে আপত্তি করেন, বারবার আল্লাহর কাছে তিনি দাবি তুলে ধরেন। এমনি করে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না। ওগো আল্লাহ, তুমি সর্বশক্তিমান, ইচ্ছা করলে আমাকে এখানেই তুমি বিচার দেখাইতে পারো। ও আল্লাহ, আমাকে একটু দুনিয়ার বুকে দেখায় দাও তুমি কিভাবে বিচার করো। যখন মুসা নবী ছাড়ে না, আল্লাহ তাআলা বললেন, মুসা রে, তুমি কোহিতুর পাহাড়ে চলে যাও। কোহিতুর পাহাড়ের অপর পার্শ্বে অমুক জায়গায় একটা গাছ আছে, ওই গাছের পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে বিভিন্ন ধরনের লোক যাতায়াত করে। ও মুসা নবী, তুমি অতিরিক্ত কথা বলবে না, ওইখানে ধৈর্যের পরিচয় দিবে, ওইখানে তুমি চুপে চুপে থাকবে, ওইখানে কি ঘটনা ঘটে তুমি শুধু দেখবে আর দেখবে, কোনো কথা বলবে না।
বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম তাই করলেন, ওই পুকুর পাড়ে গেলেন, গাছের ছায় মুসা আলাইহিস সালাম চুপ করে বসে থাকলেন। এবার মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন একজন সৈনিক ঘোড়ার উপর সওয়ার হয়ে পুকুর পাড়ে আসলেন। ঘোড়া খাড়া করে এবার তিনি পুকুর পাড়ে নামলেন। পুকুর পাড়ে নেমে তিনি পানি পান করলেন, মুখ পরিষ্কার করলেন, হাত পা পরিষ্কার করে তার যে টাকার একটা ব্যাগ ছিল ওই ব্যাগটা ভুল করে রেখে সৈনিক ঘোড়ায় চড়ে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পর মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন একটুই পরে একজন যুবক ছেলে আসলো। ওই যুবকটা পুকুর পাড়ে নামলো। পুকুর পাড়ে নেমে যুবক সুন্দরভাবে পানি পান করে যাওয়ার পথে দেখলেন একটা টাকার ব্যাগ, ওই ব্যাগটা নিয়ে যুবক চলে গেল। যুবক ব্যাগ নিয়ে যাওয়ার সাথে সাথে এবার মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন আর একজন অত্যন্ত বয়োবৃদ্ধ মানুষ আসলেন, বুড়ো মানুষ আসলেন। ওই বুড়ো মানুষ হাতি কুতি করে লাঠি বর দিয়ে ঠকর ঠকর করে পুকুর পাড়ে নামলেন। পুকুর পাড়ে নেমে তিনি অজু করলেন, নামাজের জন্য অজু করেছেন। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন একটু পরেই ওই পূর্বের সৈনিক টাকার কথা যখন মনে হয়েছে আবার পুকুর পাড়ে তিনি চলে আসলেন। পুকুর পাড়ে এসে বললেন, হে মুরব্বী, আমি একটু আগে এখান থেকে বিদায় নিয়ে চলে গেছি, ভুল করে আমার টাকার ব্যাগ এখানে রেখেছি, আমার ব্যাগ তুমি কোথায় রাখছো একটু দিয়ে দাও না। এবার মুরব্বী বলে, ওই বুড়ো লোকটা বলে, বাবারে আমি তো অন্ধ মানুষ, কিছু দেখি না, তোমার টাকার ব্যাগ তো আমি কোথায় রাখছো আমি জানি না। ও সৈনিক, আমি কিছুই জানি না রে বাবা, জানি না। এবার সৈনিক মুরব্বীকে ধমক দেয়, কিন্তু মুরব্বী তো আসলে টাকা পয়সা নেয় নাই। বলে, না বাবা আমি দেখি নাই। এবার মুরব্বীর রাগ উঠে যায়, মুরব্বীর উপর রাগ উঠে ওই সৈনিক মুরব্বীকে এমন বেধর মারপিট করলো, ওই মারপিট করার কারণে মুরব্বী আল্লাহর জমিনে সে মারা গেল। বন্ধুগণ, এবার মুসা আলাইহিস সালাম কিং কর্তব্য বিমূঢ়, কিছুই বুঝছে না, ঘটনা কি, রহস্য কি, তিনটে তিন ধরনের ঘটনা, কিছুই বোঝা যাচ্ছে না। তো মুসা আলাইহিস সালাম এবার বললেন, আল্লাহ আমি তো কিছুই বুঝলাম না, কারণ কি? আমার আল্লাহ বললেন, মুসা তুমি বুঝবা না, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার বিচার অত্যন্ত ন্যায় ইনসাফ, আমার বিচারের মধ্যে কোনো ভুল নাই। ও মুসা নবী, তুমি জেনে নাও, যেই যুবকটা ওই সৈনিকের টাকা নিয়ে চলে গেল, আসলে ওই টাকা ওই সৈনিকের না, যেই যুবক নিয়ে গেল কোনো এক সময় ওই যুবকের বাবার কাছ থেকে এই সৈনিক জোর করে অবৈধভাবে টাকা অর্জন করেছিল, যে পরিমাণ টাকা নিয়েছিল সেই পরিমাণ ব্যাগে আছে। ও মুসা নবী, এবার যুবকের বাপের টাকা যুবকের কাছে আমি ফেরত দিয়ে দিলাম।
এবার মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ বুঝলাম গো, কিন্তু ওই অন্ধ ব্যক্তিকে মারা হলো, এটা তো অন্যায়, একজন বৃদ্ধ মানুষকে মারা হলো, এটা অন্যায়। এবার আমার আল্লাহ বললেন, মুসা রে, তুমি শুনে নাও, শুনে নাও, যেই বৃদ্ধ মানুষকে মারা হলো, আসলে ও একজন কোন এক সময় প্রভাবশালী ব্যক্তি ছিল, যেই সৈনিক ওই ব্যক্তিকে মারলো, ওই সৈনিকের বাবাকে কোনো এক সময় অবৈধভাবে ওই বৃদ্ধ ব্যক্তি ওই সৈনিকের বাবাকে হত্যা করেছিল, মেরে ফেলছিল। আজ আমি আল্লাহ তার বাবার প্রতিশোধ ছেলের দ্বারা আমি নিয়ে সমান সমান আমি কিসাস আদায় করলাম।